আইপিএল খেলা ক্রিকেটার এবার রাজনীতিতে, কোন দলে যোগ দিলেন ধোনির সতীর্থ? রাজনীতিতে যোগ দিলেন ভারতের প্রাক্তন cricketer ambati rayudu. আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলা এই ক্রিকেটার বৃহস্পতিবার যোগ দিলেন অন্ধ্রপ্রদেশের শাসক দল ওয়াইএসআর কংগ্রেসে। মুখ্যমন্ত্রী জগনমোহন রেড্ডির উপস্থিতিতেই দলে যোগ দিলেন ambati rayudu. রায়ডু যে রাজনীতি যোগ দেবেন তা অনেকদিন আগে থেকেই জানা গিয়েছিল। বৃহস্পতিবার ওয়াইএসআর কংগ্রেস সমাজ মাধ্যমে পোস্ট করে জানায় যে রায়ডু তাদের দলে যোগ দিলেন। এই বছর আইপিএল খেলার পরই সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিয়ে নিয়েছেন তিনি। ঘরোয়া ক্রিকেটে অন্ধ্রপ্রদেশ এবং হায়দ্রাবাদ ক্রিকেট সংস্থার হয়ে খেলেন রায়ডু। কিছুদিন আগেই রায়ডুকে বিশেষ দায়িত্ব দিয়েছিল অন্ধ্রপ্রদেশ সরকার। তখনই বোঝা গিয়েছিল যে তিনি রাজনীতিতে যোগ দিতে চলেছেন। রায়ডু সহ কয়েকজন ক্রীড়া ব্যক্তিত্বকে বিশেষ দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল অন্ধ্রপ্রদেশের মন্ত্রিসভা। তাদের রাজ্যে ক্রীড়া উৎসবের ব্র্যান্ড অ্যাম্বাসাডার করা হয়েছিল। একান্ন দিন ধরে চলে সেই উৎসব। অংশগ্রহণের জন্য এক দশমিক এক চার কোটির বেশি নাম নথিভুক্ত হয়েছিল। পনেরো বছরের বেশি বয়সীরা সেই উৎসবে অংশ নিয়েছিল। অন্ধ্রপ্রদেশের ক্রীড়া উৎসবের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়ে মুখ্যমন্ত্রীর প্রশংসা করে রায়ডু বলেছিলেন, তরুণদের কাছে মুখ্যমন্ত্রী জগনমোহন রেড্ডি অনুপ্রেরণা। রাজ্যের সার্বিক উন্নয়নে তার আন্তরিকতা সত্যিই প্রশংসার দাবি রাখে। আপনাদের কি মনে হয়, ambati rayudu তার খেলার কেরিয়ার শেষ করে তারপর রাজনীতিতে যোগদান করল, এই সিদ্ধান্তটা কি তিনি সঠিক নিয়েছেন নাকি নেননি? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।